আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আজকে চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় ঐতিহাসিক গরুর হাট ঢাকা গাবতলিতে আপনারা জানেন গাবতুলির হাটে বাংলাদেশের সবচেয়ে বড় বড় গরুগুলো বিক্রি করার জন্য আনা হয় প্রতি বছরের মতো এবারও গাবতুলির হাটে অসংখ্য গরু আনা হয়েছে আমার সামনে আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন মাসাল্লাহ বিশাল সুতাম দেহের একটি দানবীয় সার গরু গরুটি আনা হয়েছে চড়াঙ্গার থেকে ওজন ধারণা করা হচ্ছে পঁচিশ মনের মতো গরুটির দাম চাওয়া হচ্ছে বারো লক্ষ টাকা গরুর মালিক পক্ষের সাথে কথা বলে জানতে পারলাম গরুটি নাকি এখন পর্যন্ত ছয় লক্ষ টাকা দাম উঠেছে বিক্রেতা বলছে আট লক্ষ টাকা হলে গরুটি বিক্রি করবে গরুটির রং মাসালা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গায়ের রং সুন্দর হয় গরুটির দামও একটি বেশি চাওয়া হচ্ছে তবে গরুটির যেমন দাম তেমন সুন্দর এবং সুটাম দেহের অধিকারী